আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, বিনোদন যারা দেখছেন, এই ছাগল দুটি অতি আরামদায়কভাবে ঘাস খাচ্ছে। এটি লালন পালন করে থাকে তারা। দুটি প্রায় সেমি কালার। কি সুন্দর তাকিয়ে আছে ওরা। প্রিয় দর্শক, যাদের ভালো লাগে ভিডিওটি যারা দেখবেন বা দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।